পৌরাণিক কথা মতে বসন্তকালে যে দুর্গাপুজো নিয়মরীতি মেনে অনুষ্ঠিত হয় তাই হলো বাঙালির আসল দুর্গাপুজো। কিন্তু পুরুষোত্তম প্রভু শ্রীরামচন্দ্র শরৎকালের আশ্বিন মাসে অকালে মায়ের বোধন করেছিলেন, তাই অকাল বোধন রূপে শরৎকালের আশ্বিন মাসে শারদীয়া দুর্গোৎসব পালিত হয়। কালক্রমে বছরের দুটি দুর্গাপুজোর মধ্যে শারদীয়া দুর্গাপুজো এগিয়ে, তবে কিছু কিছু জায়গা বিশেষে বসন্তকালের বাসন্তী দুর্গাপুজো এখনো এগিয়ে। শারদীয়া দুর্গাপুজোর মতোই এই পুজোও সময় তিথিক্ষণ ধরেই পালিত হয়। মহাষষ্ঠীতে হয় মায়ের বোধন, মহা অষ্টমীতে পুষ্পাঞ্জলি দিয়ে প্রার্থনা এবং বিজয়ার ঢাকের শব্দে আবার বছর ঘোরার অপেক্ষা শুরু হয়। তাই আর দেরি না করে এই আলোর প্রদীপ ইউটিউব চ্যানেলটির সাথে জুড়ে থেকে দু হাজার চব্বিশ সালের বাসন্তী পুজোর সম্পূর্ণ সময়তিথি ও শুভক্ষণগুলি জেনে নিন। ইংরেজির দু হাজার চব্বিশ সালের তেরোই এপ্রিল এবং বাংলার চোদ্দোশো একতিরিশ খ্রিস্টাব্দের চৈত্র মাসের তিরিশ তারিখ শনিবার বাসন্তী পুজোর মহাষষ্ঠী তিথি শুরু হবে বিকেল চারটে পনেরো মিনিট নাগাদ। চোদ্দই এপ্রিল এবং বাংলার পহেলা বৈশাখ রবিবার মহাসপ্তমীর পুজো শুরু হবে দুপুর তিনটে চব্বিশ মিনিট নাগাদ। পনেরোই এপ্রিল এবং বাংলার দোসরা বৈশাখ সোমবার মহা অষ্টমী পূজা শুরু হবে বিকেল চারটে দুই মিনিট নাগাদ। ষোলোই এপ্রিল এবং বাংলার তেসরা বৈশাখ মঙ্গলবার নবমী পুজো শুরু হবে দুপুর দুটো বারো মিনিট নাগাদ এবং সতেরোই এপ্রিল ও বাংলার চৌঠা বৈশাখ বুধবার বিজয়া দশমীর পুজো শুরু হবে দুপুর বারোটা নাগাদ। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের জন্য কার্যকরী হবে। ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের এই আলোর প্রদীপ চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।